কিরে বেটা, তুই এখনো বার হইস নাই? স্কুলে যাবি না তুই?
আব্বা আমি স্কুলে যাব না, আমি লেখাপড়া করব না, আমি তোমার সাথে গিয়ে কাজ করব।
তাহলে তুই স্কুলে যাবি না?
না, আমি স্কুলে যাব না, আমার লেখাপড়া করতে ভাল লাগে না, আমি তোমার সাথে কাজে যাব।
তাহলে চলো গরুর ঘাস কেটে আনি, চলো আসো। তোমার লেখাপড়া করতে ভালো লাগে না? আসো না, এটা এটা নাও, হাতে নাও, চলো চলো। ওই যে ওই জায়গায় গরুর ঘাস আগে নাড়া কাটতে হবে, এই জায়গায়, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় গরুর নাড়া কাটো।
এই জায়গায়, এই জায়গায়।
ওই যে আমি ওই জায়গায় বসলাম, হ্যাঁ হ্যাঁ, তুমি নাড়া কাটো দেখি, নাড়া কাটতে পারো কিনা। দূর বেটা, এটা কি করো বেটা, এইভাবে নাড়া কাটে কেউ? এই বেটা, এই বেটা নাড়া কাটে এইভাবে বেটা, এইভাবে নাড়া কাটে, এই বেটা দাও বেটা, দেখা দিচ্ছি বেটা, এইভাবে নাড়া কাটে বেটা, এই যে এইভাবে, এইভাবে বেটা, এইভাবে নাড়া কাটতে হবে বেটা, এইভাবে নাড়া কাটে কেউ বেটা? ভালো করে নাড়া কাটো, ভালো করে নাড়া কাটো, ঠিক আছে? হ্যাঁ ভালো করে কাটো। এই আমি বসলাম এই যে, নাও।
আব্বা, আব্বা,
এ বেটা কি সমস্যা হয়েছে বেটা, কি হলো আবার? আবার কি হয়েছে?
আমি নাড়াকাটি পাইছি না।
হ্যাঁ কেন কি হয়েছে?
না, আমার নাড়াকাটা ভাল লাগেছে না।
কেন ভালো লাগছে না? কেন কি হয়েছে?
আমি নাড়াকাটি পাবো না,
নাড়া কাটতে পারবি না কি করবি?
আমি আবার স্কুলে যাব, লেখাপড়া করবো।
তুই আবার স্কুলে যাইবি?
হ্যাঁ।
তাহলে তুই যে আমার সাথে কাজ করতে চাইলি,
আমি তো নাড়াই কাটি পাইছি না, আমার তো ভাল লাগেছে না, আমার স্কুলে ভালো, লেখাপড়া করবো আমি।
তাহলে তুই স্কুলে যাইবি আবার?
হ্যাঁ।
এখন স্কুলে রেগুলার যাইবি?
হ্যাঁ।
তাহলে চল, তাহলে কাজ করতে হবে না, ভালো দিয়ে মনোযোগ মনস করে তুই স্কুলে পড়ালেখা করবি। হ্যাঁ তাহলে ঠিক আছে, চলো, কাজ করতে হবে না।